সম্মানিত সুধী, স্বাস্থ্য সেবা ইউটিউব চ্যানেলের আজকের এই এপিসোডে আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন আছি আপনাদের সাথে। সুপ্রিয় সুধী, চুলকাইতে চুলকাইতে ভালো জায়গা ঘা হয়ে যায়, অর্থাৎ শরীরের এমন জায়গা আছে, পুরো শরীরে হইতে পারে, শরীরের বিভিন্ন অংশে হইতে পারে বা একাংশে হতে পারে। সমস্যাটা এমন হয়, কোনো প্রকার ব্রণ পাবেন না, কোনো প্রকার ফুলে যাওয়ার মতো সমস্যা নাই, অর্থাৎ অ্যালার্জি যেটা ওঠে সেটা উঠলে কিন্তু শরীরের স্কিন জায়গায় জায়গায় ফুলে যায়। তো এটা ফুলবে না এবং কোনো প্রকার ব্রণও থাকবে না, শুধুমাত্র চুলকাইতে ইচ্ছা করবে ভালো স্কিনের মধ্যে, এবং চুলকাতে চুলকাতে স্কিনটা আপনার ঘা হয়ে যাবে, জায়গায় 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 ঘা হয়ে রক্ত চলে আসবে, এরকম সমস্যা হয়। সেই ক্ষেত্রে আসলে কোন ক্রিমটা আমরা ব্যবহার করব পারফেক্টলি, এটা কিন্তু আমরা পারফেক্টলি ব্যবহার করতে পারি না, তাই কিন্তু আমাদের শরীর থেকে চুলকানি যায় না। আর আমরা অনেকে গুলিয়ে ফেলি যে অ্যালার্জির কারণে যে চুলকানি, এটা মনে করে আমরা আসলে এটার সাথে এক দড়িতে পেঁচায় ফেলাই সবকিছু। আমাদেরকে আগে নিশ্চিত হইতে হবে আমার চুলকানিটা কি অ্যালার্জি চুলকানি না অন্য কোনো চুলকানি। আর আমি যেটার কথা বললাম, এই ধরনের চুলকানি হলে মনে করবেন যে আপনি অ্যাসকাবিস দ্বারা আক্রান্ত, অ্যাসকাবিস দ্বারা আপনার স্কিনে আক্রান্ত, তাই আপনার এই ধরনের চুলকানি হচ্ছে, কোনো প্রকার ব্রণ বা গোটা দেখতে পারতেছেন না এবং অ্যালার্জির মতো ফুলে ওঠে না, ভালো স্কিনে চুলকাইতে ইচ্ছা করে। সুপ্রিয় সুধী, এখানে কোন ক্রিমটা ব্যবহার করলে আমরা এর থেকে পরিত্রাণ পেতে পারি এবং কিভাবে ব্যবহার করব এই বিষয় সম্পর্কে আলোচনা করব। খুবই ছোট্ট ভিডিও, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, তাহলে আপনি সম্পূর্ণ জ্ঞান এই বিষয়ের উপরে লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় সুধী, আমার হাতে একটা ক্রিম আছে, এটা হলো Arotrix Cream, Aristo farmer. এই ক্রিমটা অন্যান্য কোম্পানির পাওয়া যায়। মূল যে উপাদান সেটা হলো পারমেথ্রিন, অর্থাৎ এটার যে ইনগ্রেডিয়েন্ট সেটা হলো মূলত পারমেথ্রিন। আর এই পারমেথ্রিন সবসময় স্ক্যাবিসের বিরুদ্ধে কাজ করে, আর একটা রোগের বিরুদ্ধে কাজ করে, সেটা হলো উকুনের বিরুদ্ধে কাজ করে। অর্থাৎ এই ক্রিমটা, পারমেথ্রিনটা স্ক্যাবিস এবং উকুন নাশক হিসেবে ব্যবহার করা হয়। সুপ্রিয় সুধী, এটা ব্যবহারের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে আমি যখন চোখের কাছে ব্যবহার করব চোখের ভিতরে না যায়। যদি চোখের ভিতরে যায় সেই ক্ষেত্রে আমরা নর্মাল স্যালাইন দিয়ে চোখটাকে ধুয়ে ফেলবো। অবশ্যই চেষ্টা করবো চোখের ভিতরে না দেওয়ার, মুখে দেওয়ারই চেষ্টা করবো না, আমরা সারা শরীরে ব্যবহার করতে পারি। সুপ্রিয় সুধী, এটা ব্যবহার করার নিয়ম হলো, এটা যখন আপনি ব্যবহার করবেন তখন অবশ্যই আপনাকে গোসল করে অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিতে হবে। এরপরে আপনার পুরো শরীরটাকে ভালো করে শুকাতে হবে। গরম শরীরে ব্যবহার করবেন না, অবশ্যই আপনার শরীর যখন শুকিয়ে যাবে তখন শরীরটা শীতল হলে এটা ব্যবহার করবেন। 30 মিলিগ্রাম একটা ক্রিম একজন প্রাপ্তবয়স্কের শরীরে পুরোটুকু ক্রিম সারা শরীরে ব্যবহার করতে হবে এবং আঙ্গুলের যে যে খাঁজগুলো আছে, আঙ্গুলের খাঁজ, পায়ের আঙ্গুলের খাঁজ এবং আপনার বগলের নিচে এবং আপনার গুপ্তাঙ্গের আশেপাশে, অবশ্যই ভিতরে না বাহির অংশে, এইটা খুব ভালো করে ব্যবহার করতে হবে। আর একটা কথা মনে রাখবেন, এটা ব্যবহারের 8 থেকে 12 ঘন্টা পরে আপনাকে শরীরটা ধুয়ে ফেলতে হবে। অবশ্যই কোনো সাবান দিয়ে ধোয়া যাবে না, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবেন, কোনো প্রকার সাবান দিবেন না। যদি সাবান দিয়ে ধোন তাহলে কিন্তু ক্রিমটা ওই স্থানে পুনরায় আবার ব্যবহার করতে হবে। সুপ্রিয় সুধী, দাম খুব কম, অল্প টাকায় এই সমস্যায় যারা ভুগতেছেন তারা কিন্তু এই ক্রিম দ্বারা উপকৃত হতে পারেন। সুপ্রিয় সুধী, এরকম আরও স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।